अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এই এই পঞ্চাশ হাজার টাকাটা কি করি? এটা তো মন্দিরেও রাখতে পারবো না। আর আর ওই লিডারও তো ফোন তুলছে না। কোথায় ব্যবস্থা করি এটার? আরে দিদা এখানে কি করছে? মা আবার আমার পেছনে গোয়েন্দাগিরি করতে বলেনি তো? দিদা তুমি এখানে কি খুঁজছো তুমি? কিছু চাই তোমার? কি চাই তোমার দিদা?
ও আসলে আমার চশমাটা খুঁজে পাচ্ছি না। আমি দেখছিলাম যে বাচ্চাগুলো দুষ্টুমি করে কোথাও লুকিয়ে রাখেনি তো। আমি বই পড়বো।
আরে দিদা তুমিও না। এই দেখো, এই রইল তোমার চশমা।
এ ভগবান, আমিও না। বলে না ছেলে রয়েছে ঘরে আর দুনিয়া খুঁজে মরে।
বই পড়ো গিয়ে। কি করবো এই টাকাগুলোর?
বলে না ছেলে রয়েছে ঘরে আর দুনিয়া খুঁজে মরে। বলে না ছেলে রয়েছে ঘরে আর দুনিয়া খুঁজে মরে।
পেয়ে গেছি।
বাবা, এই ক্লায়েন্টটা তুমিই সামলে নাও। খুব রুট উনি, কারোর কথা শুনছেন না।
ঠিক আছে, আমি কথা বলবো।
চা।
বাবা,
দেখি সব ঠিকঠাক আছে কিনা।
দাও মা, Thank you.
মা, মা কোথাও যাচ্ছ?
দেখতেই তো পাচ্ছ, তাহলে আটকালে কেন?
আরে মা, আমার না মার্কেট যাওয়ার ছিল পিঙ্কুর শার্ট কেনার জন্য, ওই নতুন মার্কেটে, সেই জন্য।
নতুন মার্কেট? কিন্তু আমি তো মিসেস মাথুরের নতুন বউকে দেখতে যাচ্ছি। নতুন মার্কেট একদম উল্টো রাস্তায়, তুমি কাল চলে যেও।
ঠিক আছে মা।
হুম।
আপ এক সেকেন্ড মা,
ও গড, আবার কি?
এক সেকেন্ড।
আবার আটকালে? এবার কি?
মা তুমি ফাংশনে যাচ্ছ তো, তাহলে এরকম একটা সাধারণ ব্যাগ নিয়ে কেন যাচ্ছ? না তোমার শাড়ির সঙ্গে ম্যাচ করছে আর না তোমার ক্লাসের সঙ্গে।
এটা আবার কিসের খারাপ? ভালোই তো পার্সটা।
মা আমি না তোমার জন্য একটা একটা সুন্দর ডার্ক কালারের ব্যাগ নিয়ে আসছি, আমি এক্ষুনি তোমার ঘর থেকে নিয়ে আসছি।
আরে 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 শোনো, আমি পার্স বদলাতে চাই না, এটাই ভালো। আমাকে কে দেখবে? দিশা।
আরে তুমি গোয়েল পরিবারের বড় বউ, তোমার গয়নার সাথে সাথে তোমার স্টাইলটাও লোকে দেখে। আমি তোমাকে এই ব্যাগটা নিয়ে যেতে দেব না। আরে লোকজন কি বলবে যে বাড়ির বউরা শাশুড়িকে ট্রেন্ডসও শেখায়নি। আর ওই মিসেস মাথুর নিজে কত সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে ঘুরে বেড়ায়।
আরে খুব ভালো লাগছে এই পার্সটা, ছাড়ো তো, আমি এটা নিয়েই যাব।
মা, তোমাকে এই ব্যাগটা চেঞ্জ করতে হবে।
আরে না না না, বলছি না আমি এটা বদলাতে চাই না।
মা, তুমি আমার কথাটা তো শোনো।
আরে ছাড়ো না, আরে আমি এটাই নিয়ে যাব বলছি তো।
মা, মা ভালো লাগছে না। মা, মা,
এত টাকা
মা, আপনি ওই আশীর্বাদে এত টাকা দিতে যাচ্ছিলে?
এটা ওই সিরিজেরই নোট যেটা কাল মন্দির থেকে চুরি হয়েছিল।
আমার পার্সে, আমার পার্সে টাকাগুলো কি করে এলো?
ওটাই তো আমি তোমাকে জিজ্ঞাসা করছি মা, এই টাকাগুলো তোমার পার্সে কি করে এলো?
না না বাবা, আমি জানি না এই টাকাগুলো আমার পার্সে কি করে এলো। আমি এই টাকাগুলো রাখিনি, আমি সত্যি বলছি।
মা, কাল তুমি রুচিতার ওপর দোষ দিচ্ছিলে, এরকম তো নয় যে তুমি রুচিতাকে দোষী সাব্যস্ত করার জন্য নিজেই টাকাগুলো চুরি করেছো এভাবে?
তুই ঠিক বলছিস নিহার।
মা প্লিজ, তুমি অন্তত আমার কথা বিশ্বাস করো।
তবে এই টাকাটা তোমার পার্সে কি করে এলো পুনম?
এখন পুলিশ আসলে মাকেই ধরবে। মা তো ওই ব্যাগটাই নিয়ে যাচ্ছে। এটাই সুবর্ণ সুযোগ, ওনাকে ফাঁসিয়ে দেই যাতে আমাকে কেউ আর সন্দেহ না করতে পারে।
এই টাকাটা সারা বাড়িতে খুঁজছি আর সেটা তোমার ব্যাগে পাওয়া গেল। তার উপর তুমি রুচিতাকে দোষ দিচ্ছিলে যে সেই টাকাটা চুরি করেছে। এক সেকেন্ডের জন্যও আমি তোমার কথা বিশ্বাস করতে শুরু করেছিলাম।
কি তোমার তোমার এটা মনে হয় যে ঘনশ্যামের মন্দির থেকে আমি টাকা চুরি করেছি? তোমাদের সবার মনে হয় যে আমি আমি আমারই বাড়িতে নিজের স্বামী আর নিজের ছেলের টাকা চুরি করব?
ঠিক আছে, যদি তোমাদের সবার এটাই মনে হয়, আমি ঘনশ্যামের মন্দিরে নিজের মাথা ঠুকে ঠুকে নিজের প্রাণ দিয়ে দেব।
মা,
মা,
পুনম,
মা,
ছাড়ো,
পুনম,
মা আপনি এটা কি করছেন?
ছাড়ো আমাকে, ছেড়ে দাও,
মা,
মা কি
ছেড়ে
এসব কি
করছেন কি?
দাও আমাকে, ছেড়ে
করছো মা?
মা কথাটা শুনুন।
দাও, ছাড়ো, ছাড়ো বলছি তো।
মা কি করছেন আপনি?
এত জঘন্য দোষারোপ, এত জঘন্য দোষারোপ, এর থেকে ভালো আমি মরে গেলে।
বাবা, মা কখনো এটা করতে পারেন না। কালকে আপনার জন্য এত বড় একটা দিন ছিল, মা কখনোই সেটা খারাপ করতে পারে না। বাবা, মা মন্দির থেকে টাকা চুরি করতে পারে না।
হ্যাঁ, রুচিতা একদম ঠিক বলছে। মা এমনিতেও বয়সের সাথে সাথে ভুলে যাচ্ছে। নিহার, বয়সের সাথে সাথে জিনিস রেখে মানুষ।
এই, কোনো বয়স হয়নি আমার।
মা, মা, তুমি হয়তো টাকা রেখে ভুলে গেছো। তুমি কি মন্দির থেকে চুরি করবে নাকি? এই সেই কথাটা তো সবাই জানে।
হয়তো আমি কোথাও টাকা রেখে ভুলে গেছি। টাকা কোথায় রেখেছিলাম আমি? কিন্তু কেন পার্সে রেখেছি? কবে রেখেছি টাকা পার্সে? কি করে প্রমাণ করব আমি এটা?
মা, কাউকে কিচ্ছু প্রমাণ দেওয়ার দরকার নেই।
রুচিতা ঠিকই বলছে মা, তোমাকে কারোর কিছু প্রমাণ করার কোনো দরকার নেই, কিন্তু একটা ইম্পর্টেন্ট কাজ করার খুবই দরকার তোমার। রুচিতার কাছে ক্ষমা চাও তুমি। মা, আমি নিজে জানি না তোমার পার্সে টাকা কি করে এলো, কিন্তু আমি এইটুকু জানি যে তুমি রুচিতার ওপর কালকে দোষী সাব্যস্ত করে ওর আত্মসম্মানে আঘাত করেছ। এই জন্য তোমাকে ওর কাছে ক্ষমা চাইতেই হবে।
নিহারবাবু, তার কোনো দরকার নেই।
প্রয়োজন আছে রুচিতা। পুনম তোমার উপর এত বড় দোষারোপ করেছে, ক্ষমা তোকে চাইতেই হবে তোমার কাছে।
আমায় ক্ষমা করে দাও রুচিতা, আমার খুব বড় ভুল হয়ে গেছে।
না মা, আপনাকে এরকম ক্ষমা চাইতে দেখতে নয়, বরং আশীর্বাদ দিতে দেখতে ভালো লাগে।
Thank you ভগবান। আজকে আপনি আমার মেয়েদেরকে শুধু আমাকে ফিরিয়ে দেননি, বরং বরং আমার মাথার উপর থেকে চুরির বদনামটাও সরিয়ে দিয়েছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভগবান। শুধু এভাবেই আপনার কৃপা আমাদের সবার উপর যেন বজায় থাকে।